এইখানে তো কয়েকটা দোকান ছিল, মানে আপনারও দোকান ছিল, আপনার বড় ভাইয়ের দোকান ছিল। আসলে এগুলো কি, কবে কি এরকম ক্ষতিগ্রস্ত কিভাবে হইলো?
এটা আপনার হলো গিয়া, আমার নাম রাজীব সর্দার, আউলিয়াপুর সর্দার বাড়ি, আউলিয়াপুর লঞ্চঘাট। আমি একজন ব্যবসায়ী। আমার নিজের একটা ঘর ছিল এবং আমার পাশে আরও যে চারটা ঘর ছিল। আর পাঁচই আগস্ট সন্ধ্যার টাইমে কিছু বিএনপির লোকজন আইসা ঘর দুয়ার পিটিয়েছে, দোকানপাট পিটানোর পরে রাত্র দেড়টার দিকে পেট্রোল দিয়ে আগুন দেওয়া হয়েছে। কারণ কারা দিয়েছে রাত্র অন্ধকার রাত্রে আমরা বেশ দেখতে পারি নাই। এটা আমি
এটা কি আসলে আপনাদের সাথে কারো পারিবারিক দ্বন্দ্ব না দলীয় কোনো?
এটা আমার সাথে কারো দলীয়ভাবে নাই এবং পারিবারিকভাবেও নাই। আমি রাজনীতি করি, আমি একজন আওয়ামী লীগ পরিবারের সন্তান, আমার বাবা একজন চেয়ারম্যান এবং চেয়ারম্যান থাকা অবস্থায় আমরা কারোর সাথে এবং জুলুম অত্যাচার, কারো টাকা পয়সা, কারোর সাথে মারামারি লিপ্ত ছিলাম না। তাই আমরা কিন্তু আমাদের এরকম ক্ষতিটা করবে, এটা আমাদের দুঃখ ছাড়া কষ্ট ছাড়া কিছুই নাই। এটা আমি আমি যদি এটা আইনের আইনের সাহায্যে যদি সুখ একটা বিচার পাই, এটি আমার কাছে অনেক কিছু।
কয়টা দোকান আপনাদের এইখানে? পুরো- পুরো- তাতে কত পরিমাণ টাকার ক্ষতি হয়েছে?
চারটা দোকান। আমার ঘরে মাছ ছিল চার লক্ষ আশি হাজার টাকার ইলিশ মাছ। যেদিন ওই যে পাঁচ তারিখে ঘটনা ঘটছে, ওই দিন রাত্রে আমরা মাছ আর গাড়িতে ডেলিভারি দেই নাই, ওই মাছটা রেখে দিছি, জাস্ট রোডে একটা সমস্যা হইতে পারে এই জন্য। আর আমার ঘরটা তুলছিলাম চার লক্ষ নব্বই হাজার টাকায়। আর আমার পাশে একটা দোকান ছিল এনায়েতের, প্রায় ওর প্রায় দশ লক্ষ টাকা লস। ওর জাল, দড়ি, পাঁচ ফ্লোট এগুলা অনেক কিছুই ছিল।
আর বিকাশের একটা দোকান ছিল না কারো?
হ্যাঁ, বিকাশের দোকান ছিল ইউনুসের, ইউনুস ওর নাম, ওর ওরটাও পুড়ে গেছে। ওর কিছু ক্যাশপাতি ছিল দোকানে এবং আমে ও কিছু আমের ব্যবসা করতে মালামাল ছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে। পাশে ছিল একটা সোহাগ সর্দার দোকান, ওটা পুড়ে গেছে, ওটার ভিতরে কোনো মালামাল ছিল না।
এখন আপনাদের প্রত্যাশা হইলো যদি আইন প্রশাসন আপনার এগুলা
সহযোগিতা করে আমাদেরকে, এটি আইন প্রশাসন কাছে আমাদের চাওয়া পাওয়া।